আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চিকিৎসা শেষে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তদন্তের পর ব্যবস্থা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। করোনার ঝুঁকি বাড়ায় সতর্কতা জারি স্বাস্থ্য অধিদপ্তরের, স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ বিশেষজ্ঞদের। ঈদুল আজহার আনন্দ পৌঁছায়নি ছিন্নমূল ও দরিদ্র অনেকের ঘরে, কেউ কেউ খেতে পারেননি মাংস। কোরবানির চামড়া সংরক্ষণ নিয়ে হতাশ ট্যানারি মালিকরা, পূরণ হয়েছে সংগ্রহ লক্ষ্যমাত্রার আশি ভাগ। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তদন্ত করার পর কেউ দোষী হলে তাকে আইনের আওতায় আনা হবে। সাবেক এই রাষ্ট্রপতি থাইল্যান্ড থেকে দেশে ফিরলেও তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্দোষ কেউ যেন কোনো অবস্থাতেই সাজা না পায় সেজন্য আগে তদন্ত করতে হবে।
রবিবার দিবাগত রাত দেড়টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আনুষ্ঠানিকতা শেষে রাত পৌনে তিনটার দিকে তিনি বের হয়ে বাসায় ফেরেন। ইমিগ্রেশন পুলিশ জানায়, সাবেক রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন তার ছোট ছেলে ও শ্যালক। সাত মে রাতে আব্দুল হামিদ ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন, যা ব্যাপক আলোচনার জন্ম দেয়। এ ঘটনায় কিশোরগঞ্জের এসপিকে প্রত্যাহার করা হয়। এছাড়া ইমিগ্রেশনে নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার এবং উপপরিদর্শক ও সহকারী উপপরিদর্শক পদমর্যাদার দুজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটিও গঠন করেছে সরকার। এ অবস্থায় আট জুন রাতে চিকিৎসা শেষে ঢাকায় ফেরেন সাবেক এই রাষ্ট্রপতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলির ঘটনায় কিশোরগঞ্জে তার নামে একটি মামলা রয়েছে। শেখ হাসিনা সহ মোট আসামি একশো চব্বিশ জন। আব্দুল হামিদের বিষয়ে সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিকরা। রাজধানীর যাত্রাবাড়ি থানা পরিদর্শনে গেলে তিনি প্রশ্নের মুখোমুখি হন।
কিশোরগঞ্জে এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে, ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে, ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে।
ফৌজদারি মামলার তদন্তে অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হবে না বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন।
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন দেশ ত্যাগ করেছেন। রবিবার সকালে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান। ইমিগ্রেশন পুলিশ ও ইমিগ্রেশন সূত্র গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। দু হাজার এগারো সাল থেকে বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের একটানা সভাপতি ছিলেন বিরাশি বছর বয়সী শেখ কবির। বীমা কোম্পানির মালিকদের এই সংগঠনের কমিটির মেয়াদ দুই বছর হলেও দীর্ঘ সময় কোনো নির্বাচন হয়নি। তিনি আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠানের শীর্ষ পদে ছিলেন। বিভিন্ন দেশে আবারও বাড়ছে করোনার সংক্রমণ। দেশে এরই মধ্যে সতর্কতা জারি করছে স্বাস্থ্য অধিদপ্তর। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, দেশের বেশিরভাগ মানুষ করোনা টিকা নেয়ায় এই ভাইরাস নিয়ে আতঙ্কের কিছু নেই। তবে ঝুঁকিমুক্ত থাকতে স্বাস্থ্যবিধি মানার পাশাপাশি জনসমাগম এড়িয়ে চলা ভালো।
বিশেষ প্রয়োজন ছাড়া এখন আর করোনার নমুনা পরীক্ষা দেখা যায় না। এই ভাইরাস নিয়ে আতঙ্কও নেই। কিন্তু সম্প্রতি কয়েকটি দেশে অমিক্রনের দুটি উপধরনে সংক্রমিত হচ্ছে মানুষ। বাংলাদেশে গত বৃহস্পতিবার করোনায় আক্রান্ত হয়ে একজন মারা গেছেন। ভারতে রবিবার ছয় জনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর এপ্রিলে দেশে তেইশ জন ও মে মাসে ছিয়াশি জন আক্রান্ত হয়। রোগীদের মধ্যে জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, কাশিসহ আগের উপসর্গগুলোই বেশি দেখা যাচ্ছে।
নতুন করে যে দুইটি উপধরনের কথা শুনতে পাচ্ছি সেগুলি আসলে আপনার মূলত খুব দ্রুত ছড়াচ্ছে, এটা একটা বৈশিষ্ট্য ওদের। আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের যে প্রতিরোধ ক্ষমতা আছে সেটাকে একটু কমিয়ে দেওয়ার মতো ক্ষমতা আছে বা সেটাকে কার্যকারিতা কমানোর ক্ষমতা আছে, কিন্তু একেবারেই আপনার নতুন কোনো ভাইরাস যেটার ক্ষমতা আমার প্রতিরোধ ক্ষমতা আমাদের মধ্যে নেই সেরকম কিছু নয়, কিন্তু এটা আগের মতো একটা বড় মহামারী তৈরি করে ফেলতে পারবে এরকম সক্ষমতা এই ভাইরাসটার নেই।
তিনি বলেন, দেশের মানুষের জন্য করোনা এখন আর তেমন ঝুঁকিপূর্ণ নয়।
ভ্যাকসিন দিয়েই আসলে এই রোগটাকে প্রতিরোধ করা সম্ভব হয়েছে, কিন্তু মানুষের মধ্যে কিন্তু ভ্যাকসিন না দেওয়ার ব্যাপারে একটা প্রবণতা তৈরি হয়েছে, এটা একটা বড় সমস্যা। এবং আরেকটা সমস্যা হচ্ছে যে এটা টেস্ট করার জন্য মানুষের যে প্রবণতা, এই প্রবণতাও কিন্তু কমে গেছে। তো এই যে কোভিডের রিয়েল কোভিড টাইম এবং বর্তমান কোভিড টাইমে কিন্তু এই দুইটা সমস্যা কিন্তু আমাদের অনেক ভোগাবে। এবং আমরা যদি সত্যিকার অর্থে যদি আমরা এই ভ্যাকসিনটা না দিতাম, এ আমাদের হয়তো বা ফিফটি পার্সেন্ট জনগণই হয়তো মারা যেতে পারতো, এরকম অবস্থা হতে পারতো।
করোনা সংক্রমণ এড়াতে ভিড় এড়িয়ে চলার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেন এই বিশেষজ্ঞ। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় সফর সঙ্গীদের নিয়ে ঢাকা ছাড়েন তিনি। এই সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। তিনি রাজা চার্লসের হাত থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। প্রধান উপদেষ্টার সফরে দুই দেশের সম্পর্ক নতুন করে পুনরুজ্জীবিত এবং অর্থনীতি, বাণিজ্য, বিনিয়োগের ক্ষেত্রে আরও ঘনিষ্ঠ সহযোগিতা গড়ার লক্ষ্যে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। আগামী চোদ্দ জুন প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে।
ঈদ আনন্দ ভাগাভাগির উপলক্ষ হলেও এবার ঈদুল আজহায় রাজধানীতে ছিন্নমূল ও দরিদ্র অনেকের ঘরেই তা পৌঁছায়নি। কেউ কেউ খেতে পারেননি মাংস, অথচ তাদের আশপাশেই হয়েছে নানা আয়োজন।
মোহাম্মদ সুজন মিয়া দুই সন্তানের জনক। সর্বনাশা পদ্মা নদী গ্রাসে হারিয়েছেন নিজের বসতভিটা। দুবেলা দুমুঠো খাবারের সন্ধানে পরিবার পরিজন নিয়ে এসেছেন রাজধানী ঢাকায়। এই শহরে তার এখন পরিচয় তিনি ছিন্নমূল। ঈদুল আজহায় বিত্তশীলদের ঘরে আয়োজন হয় মাংসের বাহারি সব পদ, কিন্তু সুজন মিয়ার ভাগ্যে জোটেনি কোনো মাংস।
নদীতে বাড়ি ঘর ভেঙে লয়ে গেছে গা। এখন বউ বাচ্চা লয়ে ছেলে সন্তান লয়ে রাস্তাঘাটে থাকি। তাই মনে করেন যেরকম পাই এরকম খাই, না পাইলে না খাই থাকি। একটু মাংস লয়ে গেছি, কয় নাই মাংস দেওয়া শেষ। আধা কেজি মুরগি আনছি, এটি মনে করেন পাক জুক করে খামো। মানে মাংস পাইলে তো মাংস রানতাম। এই যে বউ বাচ্চা নিয়ে মনে করেন রাস্তাঘাটে জীবন কাটাইতেছে, মানে আমার কষ্টের বাকি তো আর কেউ হইব না।
বাসা বাড়িতে গেছি, আমার স্বামী গেছে, ভাত পানি চাইয়া তারপর পোলা পানি নিয়ে আমরা নিয়ে সবাই খাইছি।
রিকশা চালক শওকত মিয়ার বাস্তবতাও অনেকটা একই রকম। ঋণের টাকা পরিশোধ করতে হবে, তাই বাড়ি যাননি, তিনিও পাননি মাংস।
ভিতরে তো একটা অবশ্যই কষ্ট আছে যে মাংস খাইতে পারলাম না, আল্লাহ খাওয়াই নাই, কি করবো এখন তো বুদ্ধি নেই, এখন তো জায়গায় কেউ দিবও না।
সুজন শওকতদের মতো এই শহরে অনেক মানুষের জীবনের গল্প একই সূত্রে গাথা। ঈদ আসে, ঈদ যায়, কিন্তু নিরানন্দই থেকে যায় তাদের জীবন। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার লক্ষ্যমাত্রার প্রায় আশি ভাগ পূরণ হয়েছে বলে জানিয়েছেন চামড়া ব্যবসায়ীরা। তবে চামড়া সংরক্ষণ নিয়ে হতাশ তারা। সোমবার সাভারে চামড়া শিল্প নগরী পরিদর্শনকালে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান জানান, বিলম্বে লবণ সরবরাহের জন্য চলতি বছর কোরবানির পশুর চামড়ার দাম কমেছে।
এই কর্মযজ্ঞের চিত্র সাভারের বিসিক চামড়া শিল্পনগরীর। ঈদের দিন দুপুর থেকে কাঁচা চামড়া নিয়ে রাজধানী সহ আশেপাশের এলাকার মৌসুমি ব্যবসায়ীরা হাজির হন। তিন দিনে বিভিন্ন ট্যানারিতে কাঁচা চামড়া সংগ্রহ করা হয়েছে তিন লাখ সাতাত্তর হাজার সাতশো ছিয়ানব্বই পিস। ঈদের দশ দিন পর দেশের বিভিন্ন জেলা থেকে চামড়া সংগ্রহ করা হবে বলে জানিয়েছেন ট্যানারি মালিকরা।
দশ দিন পরের থেকে বাইরের চামড়াগুলো ঢুকবে, এগুলো আমরা প্রক্রিয়াভাবে কেমনে কেমনে নিয়ে আসবো।
বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বলছে, চলতি বছর চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল এক কোটির বেশি, এর মধ্যে প্রায় আশি ভাগ পূরণ হয়েছে।
লক্ষ্যমাত্রা ছিল গরু, মহিষ, ছাগল, ভেড়া মিলিয়ে এক কোটি থেকে এক লক্ষ পাঁচ এক কোটি পাঁচ লক্ষ পিস।
কিন্তু বর্তমানে আমরা সারা বাংলাদেশে খোঁজখবর নিয়ে দেখেছি যে প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট কোরবানি কম হয়েছে। তারই আলোকে হয়তোবা পঁচাশি থেকে নব্বই লক্ষ পিস চামড়া আমরা এবছর সংগ্রহ করব।
সোমবার চামড়া শিল্পনগরী পরিদর্শনকালে শিল্প উপদেষ্টা বলেন, আগামীতে চামড়া সংরক্ষণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমাদের শিল্পের সক্ষমতাটা আমরা বাড়াতে চাই, কিন্তু যেন চামড়াটা নষ্ট না হয় সেটাও চেষ্টা করছি। এই জন্যই এই রপ্তানির প্রশ্নটা এসেছে। এটা আমরা দেখছি যে আমাদের এই শিল্পের সংরক্ষণের জন্য যা করা সম্ভব আমরা করব।
এদিকে চামড়া সংগ্রহে ভাটা পড়েছে রাজধানীর পোস্তা এলাকায়। গত বছরের তুলনায় এবছর চামড়া সংরক্ষণে হতাশ ট্যানারি মালিকরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদের ছুটিতে রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রে ভিড় করছেন নগরবাসী। সবচেয়ে বেশি ভিড় দেখা গেছে জাতীয় চিড়িয়াখানায়। বাঘ, হরিণ, হাতি ও বানরের খাঁচায় আগ্রহ বেশি সব বয়সীদের।
যান্ত্রিকতায় ভরা ঢাকা শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম রাজধানীর মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। ঈদ এলেই অনেকেই সেখানে যান পরিবার ও বন্ধুদের নিয়ে। এবারের ঈদেও কোলাহলময় নগরজীবন থেকে খানিকটা প্রশান্তি খুঁজতে বের হন নগরবাসী। চোখের সামনে বন্যপ্রাণী দেখে উচ্ছ্বসিত কোমলমতি সহ সব বয়সীরা।
অনেক কিছুই দেখেছি বলতে গেলে, মজার অনেক আনন্দের জিনিস আর কি এগুলো।
আসলাম, খুব ভালো লাগলো। অনেক কিছু দেখেছি, বাঘ, সিংহ, সাপ, ময়ূর।
অনেকে ইন্টারেস্টেড ফিল করে না, কিন্তু এটা বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা আমার জানা মতে, তাই এখানে দেখাইতে নিয়ে আসলাম।
ঈদের আমেজ আর অবসর একসাথে উপভোগ করতে চিড়িয়াখানার পাশাপাশি রাজধানীর অন্যান্য বিনোদন কেন্দ্রেও ছিল উপচে পড়া ভিড়। বিজয় সরণি নভ থিয়েটারে ঈদ আনন্দ ভাগাভাগি করতে যান অনেকে।
ঈদের আনন্দে এই ঘোরার অনুভূতিটা আসলেই মজার।
নভ থিয়েটারটা দেখলাম, খুবই ভালো লাগলো।
ঢাকা শহরে জ্যাম নাই, এ সময় একটু ঘুরতেও ভালো লাগে।
বাবার সাথে এসেছি চাঁদ, সূর্য, গ্রহ একসাথে দেখতে।
এবারের ঈদে লম্বা ছুটিতে সপ্তাহ জুড়ে দর্শনার্থীদের এমন ভিড় থাকবে বলে মনে করছেন বিনোদন কেন্দ্র কর্তৃপক্ষ। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কানাডার লেকে নৌকাডুবিতে বাংলাদেশের এক ব্যবসায়ী ও এক পাইলটের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন বাংলাদেশের সফল উদ্যোক্তা টিম গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ হিল রাকিব। তিনি তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমই এর সাবেক সিনিয়র সহসভাপতি ছিলেন। নিহত অপরজন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন সাইফুজ্জামান। স্থানীয় সময় রবিবার অন্টারিও প্রদেশের লিন্ডসে শহরে কাওয়ার্থা লেকে এই দুর্ঘটনা ঘটে। বিভিন্ন গণমাধ্যম জানায়, রাকিব তার ছেলে ও বন্ধু সাইফুজ্জামানকে নিয়ে কাওয়ার্থা লেকে নৌকা চালাতে যান। এক পর্যায়ে তাদের নৌকা উল্টে যায়। এ সময় রাকিবের ছেলে সাঁতরে তীরে উঠলেও দুই বন্ধু ফিরতে পারেননি।
আবারও সহিংসতায় উত্তাল ভারতের মণিপুর রাজ্য। মেইতেই সম্প্রদায়ের সংগঠন আরামবাই টেঙ্গলের পাঁচ সদস্যকে গ্রেপ্তারের জেরে শনিবার রাত থেকে মণিপুরের রাজধানী ইম্ফল সহ একাধিক জেলায় সংঘাত ছড়িয়ে পড়ে। বেশ কয়েকটি সরকারি ভবনে অগ্নিসংযোগ করা হয়, ভাঙচুর চালানো হয় পুলিশ স্টেশনে। রবিবার থেকে বিষ্ণুপুর জেলায় জারি করা হয়েছে কারফিউ। বিভিন্ন জেলায় পাঁচ দিনের জন্য বন্ধ করা হয়েছে ইন্টারনেট ও মোবাইল পরিষেবা। এদিকে গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবিতে রাজ্য জুড়েই দশ দিনের ধর্মঘট ডেকেছে মেইতেই সংগঠন আরামবাই টেঙ্গল। এশিয়ান কাপ বাছাই পর্বে খেলার আশায় কাল সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। পয়েন্ট সমান থাকায় ম্যাচটি দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ।
ফিফা র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর একশো একষট্টি আর বাংলাদেশ আছে একশো তিরাশি নম্বরে। এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে দুই দলই গোলশূন্য ড্র করেছে, তাই দুই দলেরই এখন এগিয়ে যাওয়ার লড়াই। এই ম্যাচ দিয়েই লাল সবুজ জার্সিতে অভিষেক হতে যাচ্ছে কানাডার হয়ে দুই ম্যাচ খেলা মিডফিল্ডার সমিত সোমের। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি গুরুত্বপূর্ণ, তবে এটাকে বাড়তি চাপ হিসেবে নিচ্ছেন না কোচ ও অধিনায়ক।
More quality players, definitely, but without uh, forgetting that we have a, uh, an important base of players that are playing here in the in.
আমরা এই ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত। ম্যাচটি জয়ের জন্যই খেলব। সিঙ্গাপুরের বিপক্ষে পূর্ণ তিন point পাওয়াটাই আমাদের মূল লক্ষ্য।
We have to create some problems.
বাংলাদেশের ম্যাচ নিয়ে মানুষের উন্মাদনা আমরা দেখছি ও জানি।
কারণ সিঙ্গাপুর মানে বিল্ড আপে is very good.
আমরা যখন খেলতে নামি তখন শুধু খেলা নিয়ে ভাবি।
So আমরা যদি এগুলো ডিস্ট্রয় করতে পারি আর ওরা
এই ম্যাচে জয় দরকার সিঙ্গাপুরেরও, তবে স্বাভাবিক খেলা খেলতে চায় তারা।
But so is our player is like one is like our is like team captain Kalon is a play for ten years ago.
Bangladesh দল এখন অনেক শক্তিশালী, তবে মাঠের লড়াইয়ে আমরা আমাদের সামর্থ্যের প্রমাণ দিতে চাই।
বিশৃঙ্খলা এড়াতে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে নিরাপত্তার দায়িত্বে থাকছে পুলিশের elite unit SWAT. Parvez Khokon, Deepto sports.
এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। চিকিৎসা শেষে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তদন্তের পর ব্যবস্থা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। করোনার ঝুঁকি বাড়ায় সতর্কতা জারি স্বাস্থ্য অধিদপ্তরে, স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ বিশেষজ্ঞদের। ঈদুল আজহার আনন্দ পৌঁছায়নি ছিন্নমূল দরিদ্র অনেকের ঘরে, কেউ কেউ খেতে পারেননি মাংস। কোরবানির চামড়া সংরক্ষণ নিয়ে হতাশ ট্যানারি মালিকরা, পূরণ হয়েছে সংগ্রহ লক্ষ্যমাত্রার আশি ভাগ। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।